Hello guys, welcome to my YouTube channel. আজকে রাঙামাটি যেতেছি ঘোরার জন্য, প্রাকৃতিক দৃশ্য দেখার জন্য। দেখেন, যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলেন। এই পুরো পাহাড় পাশে একটা বাজার মতো, ওখান থেকে আমরা বিনি চাল নিলাম, তারপরে একটা বাঁশের এ নিলাম। এই দেখছেন পুরো পাহাড় এটা। আমরা কয়দিন পরে এই পাহাড়ে আসবো, আর একটু ঠান্ডা পড়লে। এটা যে পুরো পাহাড়, সুন্দর দেখেন। পুরো পাহাড় পাশে দেখেন বাজার সুন্দর। আমরা চায়ের দোকানে চা খাবো। এখন আমরা একটু রেস্ট নিয়ে একটু চা খাবো। দেখেন চায়ের দোকান আছে, যারা পুরো পাহাড় আসবেন এই দোকানে চা খাবেন। অনেক কষ্ট করে চা বানাচ্ছে। এখানে আমার এটা জেঠিমা চা খাইতেছে, চা বানাচ্ছে দেখেন। এখন চায় ব্রেক নিলাম। যারা আমার ইউটিউব চ্যানেল দেখতেছেন এখনো, তারা এখনো সাবস্ক্রাইব করেনি, তারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলেন। নতুন নতুন ভিডিও দেখতে পাবেন আপনারা সবাই। হ্যাঁ, হ্যাঁ।